বর্ষা আসতে না আসতেই মুর্শিদাবাদের বিভিন্ন জেলায় বেড়েই চলেছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বৃদ্ধি হতেই নড়ে চড়ে বসেছে কান্দির প্রশাসনিক আধিকারিকরা। কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি বাসস্ট্যান্ডে নৈশকালীন সাফাই অভিযান উদ্বোধন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক ও কান্দি থানার আইসি মৃণাল সিনহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বর্ষা আসতেই জমছে জল, বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। সেই সঙ্গে নড়ে চড়ে বসেছে কান্দির প্রশাসনিক আধিকারিক সহ কান্দি থানার পুলিশও। কান্দি শহরে আঠেরোটি ওয়ার্ডের মধ্যে বাইশটি জায়গা চিহ্নিতকরণ করে শুরু করে দেওয়া হলো নৈশকালীন সাফাই অভিযান। কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি বাসস্ট্যান্ডে এই অভিযানের শুভ উদ্বোধন করা হয়। এই অভিযানের ফলে শহর আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। রাতে পরিষেবা পেয়ে খুশি প্রকাশ করেছেন পৌর নাগরিকরা। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, পৌরসভা চেয়ারম্যান জয়দেব ঘটক ও কান্দি থানার আইসি মৃণাল সিনহা। এই অভিযানের ফলে অনেকটাই ডেঙ্গি নিয়ন্ত্রণ করা যাবে বলে জানান বিধায়ক অপূর্ব সরকার।
কান্দি পৌরসভা এই স্বাধীনতার প্রাক মুহূর্তে নৈশকালীন শহর পরিষ্কার অভিযান আজ থেকে চোদ্দোই আগস্ট রাত্রি থেকে কান্দি পৌরসভা তার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, আধিকারিক এবং কর্মচারীদের সাথে নিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে রাত্রিকালীন শহর পরিষ্কার অভিযান শুধু নয়, কন্টিনিউয়াসলি সাফাই চলবে।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।